নৈহাটিতে তৃণমূল কর্মীকে পাথর দিয়ে থেতলে নৃশংসভাবে খুনের ঘটনায় একজনকে গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত রাজেশ সাউ এখনো অধরা। খুনের ঘটনার চার দিনের মাথাতেও রাজেশ সাউয়ের কোনো খোঁজ পায়নি পুলিশ। ইতিমধ্যেই কিন্তু রাজেশ সাউ বাইকের মাঝখানে বসে পালিয়ে যাচ্ছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে, তবু রাজেশ সাউ এখনো অধরা। আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব। সমীরণ, কোনো খোঁজ কি পাওয়া গেছে রাজেশ সাউয়ের? পুলিশ কি জানিয়েছে?
হ্যাঁ দেখো, একেবারে সুকন্যা, যে রাজেশ সাউ এবং তার সহযোগী অর্থাৎ যে ছজন ঘটনাস্থলে হামলা চালিয়েছে এবং যে হাড়হিম করা সিসিটিভি ফুটেজ সামনে এসছে জোড়াবাড়ি এলাকার, যেখানে গোয়ালাপাড়া ঘাট রোডে, সেই হাড়হিম করা সিসিটিভি ফুটেজে দেখা গেছিল যে রাজেশ সাউয়ের নেতৃত্বে হামলা চালানো হয়েছে এবং তার যারা সহযোগী তারা প্রত্যেকেই এই হামলা চালানোর পর দুটি বাইকে করে পালিয়ে যায় ছজন দুষ্কৃতী এবং তাদের বেশ কিছু সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসছে এবং যেখানে একটা সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে উপেন্দ্র দাস বাইক চালাচ্ছে, রাজেশ সাউ তার পেছনে বসে আছে এবং তার ঠিক পেছনে বসে আছে রবি তাঁতি। এই রাজেশ সাউ, উপেন্দ্র দাস এদের বিহার, উত্তরপ্রদেশের যোগাযোগ যথেষ্ট মজবুত এবং সেই কারণে মনে করা হচ্ছে যে এরা প্রত্যেকেই, এই ছয় দুষ্কৃতী প্রত্যেকেই ভিন রাজ্যে পালিয়ে গেছে। কেউ বিহার, কেউ উত্তরপ্রদেশ বা অন্য কোনো রাজ্যে চলে গিয়ে থাকতে পারে। ইতিমধ্যেই ব্যারাকপুর কমিশনারের একটি বিশেষ তদন্তকারী দল তারা ভিন রাজ্যে রওনা দিয়েছে এবং তাদের খোঁজ চালাচ্ছে। তবে তদন্তকারীদের একটা সবথেকে বড় সমস্যা যে তারা কেউই মোবাইল ফোন ব্যবহার করছে না, সেই কারণে তারা ঠিক কোন জায়গায় আছে সেটা স্পষ্ট হচ্ছে না। আমরা দেখেছি যে ব্যারাকপুর কমিশনার এলাকায় ভাটপাড়া, জগদ্দল, নৈহাটিতে যখনই কোনো খুনের ঘটনা সংঘটিত হয় সেক্ষেত্রে ভিন রাজ্যের যোগ স্পষ্ট হয়। হয় ভিন রাজ্য থেকে দুষ্কৃতীরা এসে এখানে অপরাধ সংঘটিত করে ভিন রাজ্যে পালিয়ে যায়, নয়তো এখানকার দুষ্কৃতীরা অপরাধ সংঘটিত করে ভিন রাজ্যে পালিয়ে যায়। অর্থাৎ এই ক্ষেত্রেও তাই হয়েছে এবং এখনো পর্যন্ত অক্ষয় গোন্ডকে গ্রেপ্তার করা হয়েছে। দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে কাল ব্যারাকপুর মহকুমা আদালত। তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি তথ্য সংগ্রহ করার চেষ্টা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সুকন্যা।
ধন্যবাদ সমীরণ।
যাত্রী সুরক্ষা থেকে রেলের নিরাপত্তা, বাজেটে একাধিক বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে জানালেন রেলমন্ত্রী। পাশাপাশি বললেন, আগামী পাঁচ বছরের সমস্ত আইসিএফ কোচ সরিয়ে জার্মান প্রযুক্তির এলএইচবি কোচের ব্যবহার করা হবে।
बहुत सारी नई तरह की ट्रेन की फैसिलिटीज, स्टेशंस का डेवलपमेंट, बहुत नई और नई trains, better trains, better safety.
বাজেটে রেলের জন্য বিরাট বরাদ্দ, ঢেলে সাজানো হচ্ছে রেলের পরিকাঠামো, জোর দেওয়া হচ্ছে সেফটি সিস্টেমে। কেন্দ্রীয় বাজেট প্রস্তাবে দু লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রেলের জন্য। আশ্বস্ত করা হয়েছে এই টাকায় আগামী দিনে যেমন যাত্রী নিরাপত্তার ক্ষেত্রে জোর দেওয়া হবে, তেমনি পরিষেবা আরও উন্নত করা হবে। কখনো ওড়িশার বাহানাগা বাজার, কখনো পশ্চিমবঙ্গের ফাঁসি দেওয়া। সাম্প্রতিককালে একের পর এক দুর্ঘটনায় প্রশ্ন উঠেছে রেলের সেফটি সিকিউরিটি নিয়ে, যাত্রী নিরাপত্তা নিয়ে। প্রশ্ন উঠেছে কেন সব ট্রেনে এলএইচবি প্রযুক্তির কোচ ব্যবহার করা হয় না তা নিয়েও। এবারে প্রস্তাবিত বাজেটে নজর দেওয়া হয়েছে সেদিকে। বাজেটে বলা হয়েছে আগামী পাঁচ বছরে সমস্ত আইসিএফ কোচ সরিয়ে জার্মান প্রযুক্তির এলএইচবি কোচের ব্যবহার করা হবে।
Significant improve होगा। बहुत सारी नई तरह की ट्रेन की फैसिलिटीज, स्टेशंस का डेवलपमेंट, बहुत नई और नई trains, better trains, better safety, better cleanliness. आप देखो स्टेशंस सिग्निफिकेंटली क्लीन है आज compare to ten years ago. Safety पे सिग्निफिकेंट फोकस है, पैसेंजर एमिनिटीज पे सिग्निफिकेंट फोकस है। सेफ्टी से रिलेटेड मैटर्स का एक प्रॉपर इंस्टीट्यूशन होना चाहिए, टेक्निकल टूल्स हमारे पास ऐसे डेवलप होने चाहिए। और इमीडिएटली उसके बाद में काम चालू हुआ और डेटा सेट्स बनने हैं।
শনিবার বাজেটে প্রস্তাব দেওয়া হয়েছে এবার সতেরো হাজার পাঁচশো নন এসি জেনারেল কোচ তৈরি হবে। পাশাপাশি বন্দে ভারতের জন্য তৈরি করা হবে দুশোটি স্লিপার রেক। রেলের খাবারের মান নিয়েও অভিযোগ নতুন নয়। বেস কিচেন যেহেতু কম, তাই সব স্টেশনে খাবার পাওয়া যায় না। এবার সেদিকেও বিশেষ নজর দেওয়া হবে বলে জানিয়েছেন রেলমন্ত্রী। ছশোটি নতুন বেস কিচেন তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থিক ভট্টাচার্য, ABP Ananda.